সবাই জানো আমার বন্ধুরা যে আমাদের খুব প্রিয় বোন মৌ, মৌয়ের বাবা আমাদের ছেড়ে চলে গেছে। এটা খুবই একটা দুঃখজনক ঘটনা। আর সবথেকে বেশি কষ্ট হচ্ছে আমাদের মৌ, যে এদেশ আর ও দেশ, বাবার বাড়ি বাংলাদেশ আর ও থাকে ইন্ডিয়াতে। এখানে সান্ত্বনা দেওয়ার কিছু নেই, তবে আজকে এই কথাটা বলবো, বলতে বাধ্য হচ্ছি। মৌয়ের বাবা হার্টের একজন রুগী ছিলেন। কিছুদিন আগে কিন্তু মৌ তার বাবাকে, আশা করি সবাই দেখছে যে মৌ তার বাবাকে কলকাতা থেকে চিকিৎসা করিয়ে নিয়ে আসলো। খুবই খারাপ অবস্থা ছিল তখনই, মৌ যখন বলল তখনই কিন্তু তার বাবা আইসিইউতে ছিল, খুবই খারাপ অবস্থা ছিল। আজকে একটা কথা বলি, সেই ভদ্রলোককে কিন্তু ডক্টর সাবধানে থাকতে বলেছিল। একটা কথা কি, একটাই মেয়ে একটাই ছেলে। এবার সেই ভদ্রলোকের মেয়েকে বিয়ে দিচ্ছে কোথায়? দেশের বাইরে। তিনি থাকে বাংলাদেশে, মেয়েকে বিয়ে দিচ্ছে ইন্ডিয়াতে। মেয়ে যখন সোশ্যাল মিডিয়ায় বড় একজন ইউটিউবার, তখন নিশ্চয়ই বাবা তার ভিডিও দেখে, যখন হয়তো সময় পায়। তার মধ্যে যদি দেখে যে আমার মেয়ের সংসারে অশান্তি অনটন লেগেই আছে, তখন কিন্তু বাবার মনটা আরও বেশি করে ডাকে যে দেখি তো মেয়ের ভিডিওতে আজকে আমার মেয়ে কেমন আছে, আজকে আমার মেয়ের কী অবস্থা, এরকম। তা সেই ভেবে মৌয়ের বাবাও কিন্তু বেশ একটা মানসিক যন্ত্রণাতে ছিল। বাবা, মা, ফ্যামিলি সব থেকে বেশি যদি সন্তানের এই অশান্তির কষ্ট বেশি ভোগ করে, সন্তান ভালো নেই, সেটা ছিল হচ্ছে মৌয়ের বাবা মা। তার মধ্যে বাবা কিন্তু এরকম একটা পেশেন্ট, যাকে সব সময় ভালোভাবে থাকতে হবে, কুল থাকতে হবে, মাথাতে কোনো প্রকার চিন্তা দেওয়া যাবে না। তার মধ্যে কিন্তু মৌ কিন্তু সুস্থ ছিল না। যাই হোক, ঠাকুরের আশীর্বাদে সেই মেয়েটা সেই দুরারোগ্য থেকে ভালো হয়ে ফিরে এসেছে। সে এখন একটা নতুন জীবন নিয়ে বাঁচার চেষ্টা করছে, নতুন ভবিষ্যৎ নিয়ে। নতুন ভবিষ্যৎটা কি? সেটা হলো সে একটা কোল আলো করে সন্তান নিবে। সেটার জন্যই কিন্তু তার এখন চরম লড়াই। সেজন্য সে অগাধ পরিশ্রম করে চলছে মেয়েটা। সত্যি কথা, ওকে যত দেখি তত অবাক হই, যত দেখি তত অবাক হই। আর এই ওর উন্নতি, মানে মৌয়ের এই উন্নতি, মৌয়ের এই অগাধ পরিশ্রম, মৌয়ের এই চ্যানেল ভিউ, সব কিছু নিয়ে এক কুচুটি নারী মৌকে তো পিষে মারছে মারছেই, সাথে মৌয়ের বাবা মাকেও ছাড়েনি। মৌয়ের বাবাকে তো সবসময় মাস্টারের মেয়ে, মাস্টার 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 কথাটার অর্থ হলো তুই তুকারি। একজন মাস্টারকে মাস্টার মশাই বলতে হয়, সম্মান দিয়ে কথা বলতে হয়। সেটা কিন্তু আমাদের ঢুমকি জানে না, ঢুমকি সেটা জানে না। সেই ভদ্রলোককে মাস্টারের মেয়ে মাস্টার, কেন মেয়েকে এখানে বিয়ে দিচ্ছে, কেন বাপের বাড়ি যায় না, কেন, কারণ কি, সেখানে নিশ্চয়ই কোনো কিছু ঘটনা আছে। তা এই সমস্ত যখন বাবা তার মেয়ের ভিডিওগুলি দেখে আর বুক চাপড়াতে থাকে, ভাবে যে কি বলছে, ওরা তো একই ফ্যামিলির, এরকম ওদের মধ্যে অশান্তি অনটন, আমার মেয়েটা না জানি কীভাবে আছে, আমার মেয়েটা হয়তো সুখে আছে, তার স্বামী ভালো, হয়তো স্বামী শাশুড়ি নিয়ে ভালো আছে, কিন্তু আজকে সোশ্যাল মিডিয়ায় আমার মেয়েকে তো এইভাবে চরম অপমান করছে, আর আমাকে অপমান করছে, দান দিতে পারিনি, এই দিতে পারিনি, মেয়েকে এখানে এইভাবে বিয়ে দিচ্ছে, এই সমস্ত নানা রকম আজকে অশান্তির জেরটা কিন্তু মৌয়ের বাবার ঘাড়ে গিয়েও পড়ছে। আমি বলছি সেটা কেননা একটা হার্টের রুগীকে না সাবধানে থাকতে হয়। তা যেহেতু মৌ সোশ্যাল মিডিয়ায় কাজ করে আর মৌয়ের ভিডিও নিশ্চয়ই তার বাবা দেখে, তা এই সমস্ত মানে আরও ইন্ধন জুগিয়েছে সেই ভেড়াটা। সেই ভেড়াটা কিভাবে তার বউ যখন গঙ্গা স্নান করতে যাচ্ছে, যে সমস্ত সম্পর্ক ত্যাগ করলাম, আজ থেকে ওই সম্পর্ক আমার ত্যাগ, সেই ভেড়াটা ভিডিও করছে, বউয়ের পিছন পিছন যাচ্ছে, বউ গঙ্গা স্নান করতে যাচ্ছে। তো এমত অবস্থায় এই সমস্ত কিন্তু ভিডিওগুলি মৌয়ের বাপের বাড়ির লোকও দেখে, মৌয়ের মা, মৌয়ের বাবা, দাদা, বৌদি সবাই দেখে। তো মৌয়ের বাবা আজকে অশান্তিটা অনেক দিন ধরেই শুরু হয়েছে, মৌয়ের এই সমস্ত মৌকে নিয়ে নানা রকম কথা বলছে সেই কুচুটি নারী, হয়তো তার এফেক্ট কিছুটা হলেও মৌয়ের বাবার উপরে পড়ছে। তাই বলি, সেই মেয়েটা বা সেই কুচুটি নারী, সেই ঢুমকির মুখে কিন্তু কোনো কোনো মানে কি বলবো ব্যালেন্সিং। আর এখন একটা জিনিস খেয়াল করবে বন্ধুরা, তোমরা যখন দেখবে মৌ কোনো বিপদে পড়ছে বা মৌয়ের কোনো সংসারে অশান্তি হচ্ছে, অশান্তি বলতে কল্লোলের সাথে স্বাভাবিক স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু টুকিটাকি লাগতেই পারে, এখনই ভালোবাসা হয়তো একটা কিছু নিয়ে লাগতেই পারে, সেরকম যদি দেখে কখনো অশান্তি চলছে বা মৌ কোনো বিপদে পড়ছে, তখন তোমরা একটু হলেও ফলো করে দেখবে ওদের থেকে ঢুমকি আর ঢুমকির বর মানে ভেড়াটার কি অভিনয়, ইস কি ভালো দেখাচ্ছে, তাদের মতো হ্যাপি কেউ নেই, কি ভালো হাসি টাট্টা মাত্তার মাত্তার, মানে কি ভালো দেখাচ্ছে তখন। সব হচ্ছে ওর জ্বলন হিংসা। আজকে মৌয়ের বাবা মারা গেছে, বাবা তার যেন ফুর্তিতে ধরছে না, সে সমস্ত কিছু ত্যাগ করে। আচ্ছা এই বলছি, এই ঢুমকি লাইফটা কেন করছিস না? নাকি মৌ এখন করছে না যেন তুইও করছিস না? আসলে তোর নিয়মই হচ্ছে তুই মৌয়ের পটি না খেলে তুই বাঁচিস না। আবারও বললাম, তুই মৌয়ের পটি খেয়ে খেয়েই বেঁচে আছিস। এই যে এতটা জীবন বিয়ের পর থেকে তোর, তুই মৌয়ের পটি খেয়ে বেঁচে আছিস, বুঝলি? তা মৌ আবার যেদিন লাইভ করবে তুই আর তোর দ্য মাত্তার মশাই চলে আসিস লাইভ করতে। বন্ধুরা এলাম একটু গল্প করতে, বুঝলি? বদমাশ মেয়ে ছেলে একটা তুই, বড়দের কিভাবে সম্মান দিতে হয় সেটাও জানলি না। তোর না হয় জায়ের সাথে শত্রুতা, জায়ের সাথে হিংসা, জায়ের মা বাবাকে কিভাবে ডাকিস? যা বলিস না ও বাংলাদেশের মেয়ে, ওই বাংলাদেশের মেয়ের পা ধোয়া জল খেলেও ওর এক কোনাও তুই হবি না। কেনি আঙ্গুলটার যে নোখটা সেটারও যোগ্য না তুই, বুঝলি?